পঁচিশ লাখ নব্বই হাজার বেকার, চাকরির সংকট। আমাদের ভবিষ্যৎ কি? চাকরি করব নাকি ব্যবসা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোর্স অফ অ্যাগ্রোতে আবারও স্বাগতম। কেমন হতো যদি আমরা সবাই চাকুরির পিছনে না ছুটে ব্যবসা করতাম, উদ্যোক্তা হতাম? হয়তো সম্ভব না, কিন্তু আমরা চাকুরির বাজারের অস্থিরতা কমিয়ে আনতে পারি। উদ্যোক্তা বা ব্যবসা করার মাধ্যমে আমরা চাকরির সংকটকে নিরসন করতে পারি। বর্তমানে বেকারের হার তিন দশমিক পাঁচ এক শতাংশ, যা দুই হাজার তেইশ সালের গড় বেকারের হারের চেয়ে কিছুটা বেশি। দুই হাজার তেইশ সালের গড় বেকারের হার ছিল তিন দশমিক তিন ছয় শতাংশ। প্রতি বছর এই সংখ্যা বৃদ্ধিই পাচ্ছে। কিন্তু এই বিশাল জনগোষ্ঠীর জন্য চাকরির ব্যবস্থা করা অনেক কঠিন। বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশের মতো দেশগুলোতে এই সমস্যার ব্যাপক আকার ধারণ করেছে। তবে কি আমাদের কোনো সমাধান নাই? নাকি আমরা বেকারত্বের অভিশাপে অভিশপ্ত হয়ে সমাজের, পরিবারের বোঝা হয়ে থাকব? আমরা সোর্স অফ অ্যাগ্রো উদ্যোক্তা নির্ভর আধুনিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। এসো সমৃদ্ধি ফলাই, এই মূলনীতিকে আমরা সামনে রেখে সোর্স অফ অ্যাগ্রো প্রতিনিয়ত উদ্যোক্তা তৈরির লক্ষ্য নিয়ে কাজ করে চলেছে। আপনারা জেনে অবাক হবেন, আমেরিকার স্বনির্ভর কোটিপতিদের চুয়াত্তর পার্সেন্ট উদ্যোক্তা, যারা তাদের নিজস্ব ব্যবসা খুব ছোট থেকে শুরু করে বিশাল আকারে গড়ে তুলেছে। তাহলে আমরা কেন পিছিয়ে আছি? যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনুপ্রেরণা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবসা করতেন। সোর্স অফ অ্যাগ্রো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সামনে রেখে উদ্যোক্তা তৈরির জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছে। কি নিয়ে শুরু করবেন, কি করা যায়, বিজনেস আইডিয়া নিয়ে ভাবছেন? আজকের ভিডিওতে আপনাদের আমি ছোট পরিসরে তিনটি বিজনেস আইডিয়া দিব, কিভাবে অল্প পরিসরে শুরু করে একজন বড় ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। আপনার কাছে যদি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা থাকে, তাহলে এই ব্যবসা আপনি খুব সহজে শুরু করতে পারেন, আপনার উদ্যোক্তা লাইফ শুরু করতে পারেন। বর্তমানে অর্গানিক তেলের চাহিদা অনেক। যে যেখানে অর্গানিক তেল অর্থাৎ সরিষার তেল অথবা তিলের তেল, কালোজিরার তেল, নারিকেলের তেল, অর্গানিক তেলের দিয়ে ব্যবসা শুরু করেছেন অনলাইনে অথবা অফলাইনে, সেখান থেকে ছোট পরিসরে ব্যবসা শুরু করে মাসে এখন লাখ লাখ টাকা আয় করছেন, এরকম অনেক উদ্যোক্তা আমাদের আশেপাশেই অনেক উদাহরণ রয়েছে। দর্শক মণ্ডলী, আপনি যদি ছোট পরিসরে তেলের ব্যবসা শুরু করতে চান, তাহলে এই যে ঘানি মেশিন দেখছেন, এই ঘানি মেশিন হতে পারে আপনার সমাধান।
এটার জন্য কোনো থ্রি ফেজের লাইনের প্রয়োজন হয় না, এক্সট্রা কোনো ফাউন্ডেশনের দরকার হয় না। সরাসরি এই ঘানি মেশিন, সিঙ্গেল ঘানি মেশিন দুইশো বিশ ভোল্টের লাইনে, বাসাবাড়ির লাইনেই চলে। আর এটা দিয়েই আপনি সরিষার তেল, তিলের তেল, কালো জিরার তেল, বাদামের তেল এখান থেকে তৈরি করতে পারেন এবং সেটি অনলাইনে এবং লোকাল মার্কেটে ব্র্যান্ডিং করে বিক্রয় করতে পারেন। আর এটি আপনি শুরু করতে পারছেন আপনার বাড়ি থেকেই, কারণ এটি বাসাবাড়ির লাইনে চলে এবং বিদ্যুৎ খরচ অনেক কম। আর এই তেলের ব্যবসা ছোট পরিসরে শুরু করে আপনি আস্তে আস্তে আপনার উদ্যোক্তা জীবনের সফলতা অর্জন করতে পারেন। এই যে এই মেশিনটি দেখছেন, এটি হচ্ছে ম্যাজিক মেশিন। যারা অল্প পরিসরে ভিন্ন ধর্মী বিজনেস করতে চান, সব ধরনের আইটেম তৈরি করা যায় এই ম্যাজিক মেশিনের সাহায্যে। এর সাথে রয়েছে তিনটি মাথা, আর তিনটি মাথার প্রায় পনেরো রকম কাজ। এই মেশিনের সাহায্যে হরেক রকম বিজনেস আইডিয়া আছে, আপনি আপনার উদ্যোক্তা লাইফ খুব সহজে শুরু করতে পারেন এই মেশিনের সাহায্যে। এই মেশিনের এক পাটে হলুদ, মরিচ, মশলা, জিরা বেসন করা যায়, যা প্রত্যেকটা নিয়ে আপনি মার্কেটে কাজ করতে পারেন। আর এই যে এই মাথায় দেখছেন, এখানে হাঁস, মুরগি, গরু, ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যায়। আর এই যে এই মাথা দেখছেন, এখানে আটা, ময়দা, সুজি করা যায়, ভেজা চালের পিঠা তৈরির আটা করা যায়। এই যে এই পার্ট দেখছেন, এটি হচ্ছে মিনি অটো রাইস মিল। এটির মাধ্যমে আপনি ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন, একদম ফ্রেশ চাল পাবেন। এজন্য এটির নাম হচ্ছে মিনি অটো রাইস মিল। আর এটি কিন্তু বাসাবাড়ির লাইনে চলবে, এটার জন্য কোনো থ্রি ফেজের দরকার নাই। আপনার বাসাবাড়ির লাইনে অথবা দোকানের লাইনে, অর্থাৎ দুইশো বিশ ভোল্টে এই মেশিনটি আপনি চালাতে পারবেন। অল্প পুঁজিতে যদি বিভিন্ন ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, তাহলে এই মেশিনটি হতে পারে আপনার সমাধান। আপনি যদি দেশের কৃষক খামারিদের সহযোগিতা করতে চান, অথবা আপনি যদি খামারি হয়ে থাকেন, তাহলে এই ব্যবসার আইডিয়াটি আপনার জন্য। আপনার হাঁস, মুরগি, গরু, ছাগলের খামার আছে, আপনি প্রতিনিয়ত ফিডের জন্য হাজার হাজার টাকা খরচ করেন, তারপরেও কোনো কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। দিন শেষে হিসাব নিকেশ করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এর প্রধান কারণ বর্তমান বাজারে ফিডের উচ্চ মূল্য। এই সমস্যার সমাধানের সাথে সাথে আপনি চাইলে আরও হাজারো খামারিদের সহযোগিতা করতে পারেন, আর এখান থেকে আপনারও প্রফিট হবে। আমাদের কাছে ছোট, বড়, মাঝারি বিভিন্ন ধরনের ফিড মেশিন আছে। আপনি আপনার খামারের জন্য নিজের ফিড নিজেই তৈরি করতে পারেন। এতে আপনার ফিডের খরচ যেমন কমবে, পাশাপাশি আপনিও হবেন লাভবান। আর খামারিদের কাছে এই ফিড বিক্রয় করে আপনি একটা উদ্যোক্তা লাইফ শুরু করতে পারেন, একটা ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে এই ফিড মেশিন ক্রয় করে অনেকেই ছোট পরিসরে শুরু করে এখন আরও বড় বড় মেশিন নিয়ে আরও বড় পরিসরে ব্যবসা করছেন। আপনিও আপনার এলাকায় এই ফিড মেশিন দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে তিনটি বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করেছি। কোন আইডিয়াটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রেগুলার কৃষি ব্যবসার আইডিয়া এবং বিভিন্ন ধরনের মেশিনারিজের রিভিউ সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।